আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। চলে চলে আসলাম KS Dewan ব্লগের নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাইকে KS Dewan ব্লগে স্বাগতম। তো এইখানে দেখতেই পাচ্ছেন বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো এই চিংড়ি মাছ দিয়ে আজকে আমি করব হচ্ছে লাউ পাতায় চিংড়ি ভাপা। তো সেটা করার জন্য আমি এখানে আট পিস বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নেব। আর লাউ পাতা আমি আগে থেকেই সুন্দর করে প্রসেসিং করে রেখেছি। তো আজকের এই নতুন, আপনারা তো সবাই অনেক ধরনের চিংড়ি মাছ খেয়েছেন, কেউ ডাব চিংড়ি খেয়েছেন, কেউ আমরা শাক দিয়ে রান্না করি, কেউ চিংড়ি মাছ কষা, কেউ চিংড়ি মাছ ভুনা খাই। তো আজকে আমি একটা আলাদা ধরনের চিংড়ি মাছের রেসিপি ট্রাই করতেছি। তো সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আজকে আমি এই লাউ পাতার চিংড়িটা ভাতে, আগ ভাতে দিয়ে তারপরে রান্না করব। তো সেজন্য এখন আমি সব প্রসেসিংটা আগে করে নিই। তো একটু পরেই দেখা হচ্ছে আপনাদের সাথে। যে আমার চিংড়ি মাছ সুন্দর করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আর এই পাশে এই যে লাউ পাতা, তো লাউ পাতাটাকে এখন আমি লবণ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো ধুয়ে সুন্দর করে। তো এখন আমি এটা করে নেব এপাশে। আর যে ময় মশলা কাটা লাগবে সেগুলো এখন কেটে নেব। তো প্রথমে আমি এগুলো ধুয়ে লবণ দিয়ে মেখে দিই। লবণ দিয়ে মেখে রাখলে কী হবে, এটা পাতাটা আরেকটু নরম হয়ে যাবে। তো ভাতের উপরে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে মাছটাও সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। সেজন্য আমি ধুয়ে লবণ দিয়ে দেবো লাউ পাতাতে। আগ ভাতে যেহেতু আমি চিংড়ি মাছের ভাপাটা করব, সেজন্য এই যে চালটা নিয়ে নিয়েছি, একটু বড় পাত্রে নিয়ে নিয়েছি, কারণ এইটাতে যেহেতু আমি দেব যাতে হয়ে যায়। আর এটা ভাতটা কিন্তু আমি বসা ভাত করব। তো আমার এই চালটা হচ্ছে নাজিরশাহী চাল, এটা কিন্তু বলক আসলেই চলে মানে হয়ে যায়, বলক চলে আসলেই হয়ে যায় ভাত। সেজন্য আমি এটাকেই ব্যবহার করব। তো আমি বসা ভাত রান্না করব, তো সেজন্য এখানে পানি পরিমাণ মতো দিয়ে বসিয়ে দেবো। তো এই যে এখানে সব রেডি করে নিয়েছি। তো প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দেবো আমি চিংড়ি মাছটার উপরে, সাথে দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতাটাও দিয়ে দেবো, হাফ চামচ চামচ পরিমাণের মরিচের গুঁড়ো দিয়ে দেবো, হচ্ছে হাফ চা চামচের পরিমাণ হলুদ গুঁড়ো আর প্রায় এতটুকু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন তেল দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। তো তেল দিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো একটু জিরে বাটা আর একটু আদা রসুন বাটা দিয়ে এখন আমি ভালো করে এই যে এখন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপর আমি লাউ পাতা ভিতরে দিয়ে দেবো, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখেন মাখানোতেই কত সুন্দর একটা কালার আসছে। তো চিংড়ি মাছ তো এমনি অনেক স্বাদের মাছ, আমরা সবাই অনেক চিংড়ি মাছ পছন্দ করি, বিশেষ করে আমার মেয়েরা আমি। তো আমার মাখানো সুন্দর করে হয়ে গেছে, এখন আমি পাতায় দিয়ে দেবো। তো এই যে এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি বড় বড় তিনটে পাতা একসাথে নিয়ে নেব। একটু পাতার মানটা একটু ভারী রাখবো এই জন্যই, যাতে চিংড়ি মাছের যে ঝোলটা সেটা বের না হয়ে যায়। তো তিনটা পাতা দিয়ে দিলাম। তো এখানে আমি আট পিস মাছ যেহেতু নিয়েছি সেজন্য আমি চার পিস এখানেই দিয়ে দেবো। বিসমিল্লাহ। ঠিক আছে, সুন্দর করে ময় মশলা সহকারে দিয়ে দেবো। তো আমি একটু মশলা দিয়ে দেবো, চার পিস এখানে দেবো, চার পিসের আরেকটা বানাবো। ঠিক আছে, তো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পাতাটাকে এভাবে এভাবে ভাঁজ করে নিয়ে সুন্দর করে এভাবে ভাঁজ করে নিয়ে আমি এই যে সুতা আনছি, সুতা দিয়ে বেঁধে দেবো। তো ভাঁজ করে নিই। তো এই যে আমার একটা পাতারিয়া বানানো হয়ে গেছে, এটা এখন আমি ভাতে দিয়ে দেবো। তো আমার ভাত কিন্তু বলক চলে আসছে, বসা ভাত যেহেতু আমি এখানে লো আছে, আমি এই যে দিয়ে দিচ্ছি একটু ভিতরের দিকে, এভাবে ঠেলে দিয়ে দেবেন যাতে সেদ্ধটা সুন্দর করে হয়। আর এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। তো এই যে আরেকটা বানাতে বানাতে এটা দিয়ে দিলাম, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আরেকটাও দেখেন একদম সেম নিয়মে করে দিলাম। তো এটাও আমি এখন সুন্দর করে এভাবে ভাঁজ করে সুতা দিয়ে বেঁধে দেবো। তো চলেন, এই দেখেন আমি একটা দিয়েছিলাম, সেটার কালারটা কত সুন্দর সবুজ হয়েছে। এখন আরেকটা দিয়ে দিচ্ছি, একটু সেভাবেই দিয়ে দেবো। তো একটু ভাতটা উপরের দিকে দিয়ে দিচ্ছি, কারণ গরম ভাতটা যদি উপরের দিকে থাকে তাহলে উপরের দিক দিয়েও কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। ঠিক আছে, তো যে আমরা পোলাও যখন গুছাই একবার পিরামিডের মতো সেভাবে করে দিলাম আমিও। ঠিক আছে, করে দিয়ে এই যে এখন আমি পুরো পাক্কা দশ মিনিটের জন্য এটা রেখে দেবো, যাতে একদম সুন্দর করে হয়ে যায়। তো আপনাদের বলে বোঝাতে পারবো না কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, এত সুন্দর সেন্ট বের হচ্ছে, মনে হচ্ছে এই সেন্টেই সম্পূর্ণ ভাত খাওয়া যাবে, এত সুন্দর সেন্ট বের হয়েছে। এই দেখেন আমার ভাতটাও হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব সুন্দর করে। তো এই যে আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। দেখেন এখান থেকে কিন্তু ঝোল পড়ে, দেখেন ভাতটার উপরে পড়ছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, খুব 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 সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো নিলাম। আর এই দেখেন আমার ভাতটাও কত সুন্দর ঝরঝরা আছে, পাতা থেকে রস বের হয়ে কিন্তু এই যে ভাতটা হলুদ হলুদ কালার হয়ে গেছে। আমি এই যে এগুলো এখন ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। তো এই যে এটাকে এখন আমি এখানে রেখে দিচ্ছি। আর আমি এই যে এই ভাতটা আমি সুন্দর করে বসা ভাত রান্না করেছি শাকটা দেওয়ার জন্য, সেটাই আমি খাবো। তো এই জায়গায় আমি ভাত দিয়ে খাওয়ার জন্য বোম্বাই মরিচের আচার নিয়ে নিয়েছি। আর এই পাশে দেখেন আমার যেই পাতে পাতা মানে ভাতে দেওয়া লাউ পাতার চিংড়িটা সেটাও নিয়ে নিয়েছি। তো এই দেখেন আমি দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো ভাতটা ছাড়িয়ে নিলাম, নিতেছি।
তো আমার রান্না হয়ে গেছে। তো কেমন লাগলো ওপার বাংলার এই এই লাউ পাতায় চিংড়ি ভাপা? তো এটা হচ্ছে ভারতীয়, ভারতে দেখছি আমি, তারা এইভাবে রান্না করে খায়। আমরা তো একদম পাতা ছিঁড়ে ঝোল রান্না করে চিংড়ি মাছ দিয়ে খাই, এভাবে কখনো খাইনি। তো আজকে প্রথম খাবো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই বলবেন। আর আমি এটা এখন আপনাদের খুলে দেখাচ্ছি এটার ভেতরের কার অবস্থা কেমন আছে। যে কেচি নিয়ে আসছি সুতাগুলো কাটার জন্য, কারণ সুতাগুলো মোটা হয়ে গেছে, তো কেটে দিয়ে তারপর খুলবো। একদম সুন্দর করে সুতাগুলো ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে তারপর এটা এখন খুলবো। পাতাটা কিন্তু একদম সফট হয়ে গেছে সেদ্ধ হয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখছেন খুব সুন্দর করে সফট হয়ে গেছে। দেখেন, ওয়াও, অনেক গরম, একদম হাতে লাগতেছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালার আসছে, দেখতে পাচ্ছেন আপনারা? খুব সুন্দর কালার এবং গ্রানটা এত সুন্দর বের হচ্ছে, মানে বলার ভাষা নাই এরপরে আর কিছু। খুব খুব সুন্দর একটা গ্রান আসছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন বাসায়, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।